বিদায় বেলা 104তম ব্যাচের বিদায়ের ঘন্টা বেজে গেল। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন ট্রেনিং করে ফিরে আসতে পারেন, এটাই আপনাদের জন্য শুভকামনা রইল। তবে যা চলে যাবেন, হয়তো অনেকে আজকেই চলে যাবে। 19 তারিখে ডেট আছে, 18 তারিখে, কারণ সকাল 7টার সময় যদি যাইতে বলে, অনেকে ব্যাটালিয়ন দূর থাকে, সেক্ষেত্রে তো আজকেই চলে যাবে। আজকে চলে যায়, হোটেলে থাকলো, কালকে সকালবেলায় ওখানে চলে যাবে, এমন হয়তো অনেক আছে, অনেক। কারণ নিকটতম ব্যাটালিয়ন কয়জনের আছে? ব্যাটালিয়ন তো সব বর্ডার সাইডই বেশি। যাই হোক, আজকে চলে যাবেন যারা, রাত্রে খুব থাকবেন হোটেলে। আর যাদের বাসা থেকে 1-2 ঘন্টা লাগে, আমি শুধু তাদের বলি যে বাসা থেকে 1-2 ঘন্টা লাগে, এরা যদি একটা গাড়ি রিজার্ভ করে রাখতো, যে ভোরবেলায় আজানের সময় উঠে নামাজ পড়ে চলে যেত, তো আপনার গাড়ি নিয়ে একবারে ব্যাটালিয়নে নামাই দিত 7টার সময়, তাহলে এটা তাদের জন্য খুব ভালো হতো। আর যারা বাড়ি দূরে, তারা তো আজকে চলেই যাবে, বিকেলের দিকে চলে যাবে, যাই কোনো হোটেলে থাকবে, হোটেলে থাকার পর কালকে সকালে চলে যাবে। তবে আপনারা যান, ভালোভাবে যান, আপনাদের জন্য অপেক্ষায় আছে। যেহেতু ট্রেনিং আপনারা অনেক লোক একসাথে করবেন, সেক্ষেত্রে আপনারা অনেক ভালো থাকবেন। আমার কথাটা মেলাই নেন, অনেক ভালো থাকবেন। লোক যদি কম হয় ট্রেনিংয়ে, সেক্ষেত্রে আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, নজরে কম লোকের মধ্যে নজর বেশি থাকে, আর বেশি লোকের মধ্যে নজর কারে কিভাবে রাখবে, ঠিক আছে? এই জন্য ট্রেনিং সেন্টারে আপনাদের একটা প্লাস পয়েন্ট। তবে বিজিবি ট্রেনিংয়ে এই যে আপনাদের মতন ট্রেনিং আর কেউ করবে না মনে হয়, এত কম ট্রেনিং, ঠিক আছে? বিশেষ কারণে, কারণ অন্য ব্যাচের হিসাব আপনাদের সাথে হিসাব করা যাবে না, অন্য ব্যাচের হিসাব মিলবে না। আপনাদের দুই ব্যাচ একসাথে মিলাইতেছে, ভাবা যায়? ট্রেনিং আপনাদের শুরু করলে কতদিন হয়ে যেত, কিন্তু আপনাদের এই যে লোক বৃদ্ধির কারণে, বিশেষ কারণে আপনাদের বসে রাখলো, দিয়ে পরবর্তীতে লোক 104তম দুইটা ব্যাচ হয়ে গেল, অথচ একটা ব্যাচেই সমন্বয় করলো। যাই হোক, আপনারা আর তারপরে ব্যাটসম্যান বেশি থাকা ভালো। যেখানে যাবেন 104তম ব্যাচ ব্যাটালিয়নে গেলে এটা বুঝবেন যে ব্যাটসম্যানের মর্যাদা কি। আর ওইখানে যাওয়ার পরে বাডি ভাগ করে দিবে, বাডি মানে আপনার সঙ্গের সাথী। আপনি যেখানেই যাবেন ওই বিশেষ করে বাডিরে নিয়ে যাবেন, নিয়ে আসবেন। আপনার সমস্যা বা কোথাও বাইরে গেলে বাডি আপনার সেট করে দেবে ওরা, যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। আজকে ব্যাটালিয়নে হয়তো যাবেন কালকে, কালকে সকাল 7টার সময় যাওয়ার পর আপনাদের একত্রে দেখবে সবাই, ওইখানকে ব্যাটালিয়নের সিও স্যারে দেখবে, দেখে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবে যে কারো কোনো সমস্যা আছে কিনা, কারো কোনো মানে কোনো বাড়তি ঝামেলার মধ্যে আছে কিনা, ঠিক আছে। এখানে আপনারা একটা চাইলে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারেন, এখানে চাইলে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারেন, আপনার ফ্যামিলির সাথে করে নিয়ে যাবেন ব্যাটালিয়নে, ঠিক আছে, সকালবেলায়। এক্ষেত্রে অগ্রাধিকার আছে। তো ওইখানে ফ্যামিলি নিয়ে গেলেও আপনার মনে করেন স্যার আপনাদের সাথে কথা বলে সমস্যা টমস্যা আছে কিনা জানবে, দেখবে, দিয়ে একসাথে আপনাদের একসাথে গাড়িতে উঠাই দিবে। বলবে যে সম্ভবত 9টার সময় আপনাদের গাড়ি আউট হয়ে যাবে, 9টার সময় আপনার চলে যাবেন বাইতুল ইজ্জতের উদ্দেশ্যে। যে যে ব্যাটালিয়নে আছেন সকাল 7টার সময় হাজির হওয়ার পরে আপনাদের হয়তো কাগজপত্র বা কোনো কিছু যদি সমস্যা মানে ইয়ে থাকে, এখনও বাকি থাকে, বাকি তো নাই, তারপরে ওরা দেখবে, মেলাবে, একসাথেই করবে, স্যারে কথা বলবে, কথা বলে ওইখান থেকে গাড়ি দেবে, গাড়ি দিয়ে একবারে গো টু বাইতুল ইজ্জত চলে যাবেন। যান আপনারাও অনেক দীর্ঘদিন যারা প্রথম ব্যাচে 104তম ব্যাচের প্রথমে বসে আছে, গ্রামের লোকে তো এদের চাকরি নাই করে দিয়েছিল, যে এতদিন চাকরি হয়ে গেছে এদের চাকরি নাই, শেষ হয়ে গেছে। আর যারা ইদানিং লাস্ট ব্লাড টেস্ট হতে না হতেই ট্রেনিং, এরা তো দৌড়ের উপরে আছে যে কোনটা কিনবো না কোনটা কিনবো, কোনটা ছাড়বো না কোনটা পাবো। অনেকের হয়তো কোনো কিছু এখনও কেনাকাটা বাকিও আছে, ঠিক আছে, বাকিও আছে, এরকমও আছে। তবে তাদের বলবো যে ট্রেনিং সেন্টারে মালামাল কোনো কিছু যদি বাকি থাকে অবশ্যই আপনারা ইয়ে করবেন, যাওয়ার পরে ক্যান্টিনে যোগাযোগ করবেন আগে। আপনার মাল বাকি আছে মানে আগে পূরণ করতে হবে, কখন লাগবে কখন লাগবে না এটা বিষয় না। ওইখানে যাওয়ার পর ওই দিন কিংবা পরের দিন আপনি চেষ্টা করবেন মালটা পূরণ করার, কারণ সবাই চাইবে যে মাল বেশি করে রাখতে, ঠিক আছে। আর যেহেতু লোক বেশি, ওখানে মাল প্রচুর মাল থাকা সত্ত্বেও মাল যদি সবাই নিয়ে নেয়, কিনে ক্রয় করে, সেক্ষেত্রে তো আপনি পাবেন না। মনে করেন আপনার ট্রাকস্যুট আপনি পান নাই, ঠিক আছে, ট্রাকস্যুট না পাইলে ওইখানে ওই ক্যান্টিনেতেই পাবেন, তো ওই ক্যান্টিন থেকে যাই কিনে নেবেন আগেই, এক দা দিয়ে যাওয়ার পরের দিন আপনি কিনে নেবেন। কোনো কিছু আপনার শর্ট আছে ওইখান থেকে কিনে রাখিয়ে দেবেন, যে যখন লাগবে তখন নিয়ে আসবো, এরকম হলে আপনি ধরা খেয়ে দেবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলবো যে স্টাফদের নজরে পড়বেন না। নজরে বলতে মানে খারাপ কারোর সাথে খারাপ ব্যবহার করলেন বা তর্ক করলেন, স্টাফের একটা টার্গেটে পড়ে যায় না, টার্গেটে পড়ার চেষ্টা করবেন না। আর রেজিমেন্ট নাম্বারটা চেষ্টা করবেন আগে নেওয়ার, কারণ 3000 লোক, এইটা আপনার বিশেষ একটা কিন্তু কথা বলি আমি, খুব গুরুত্বপূর্ণ কথা। 3000 লোকের মধ্যে রেজিমেন্ট নাম্বার মনে করেন তার 1 হবে আর তার 3000 হবে, তাদের মধ্যে পার্থক্যটা বলে আপনি নিজেই বলতে পারবেন।
যার রেজিমেন্ট নাম্বার 1 হবে, আর মনে করেন প্রতি বছরে মানে 6 মাস অন্তর অন্তর র্যাঙ্ক আসে, ঠিক আছে, প্রতি বছরে র্যাঙ্ক আসে। হ্যাঁ, র্যাঙ্ক যার 1 রেজিমেন্ট নাম্বার হবে মানে প্রথমে সে মনে করেন পাইলো, এবার প্রতি বছরে 500 জন করে সৈনিক দিল, কথার কথা 500 জন বা 1000-ই দিল, 1000-ই দিল আমি বলি, 1000 তো দিবে না, অনেক সময় কম বেশি হতে পারে। 1000 দিলে যে প্রথমে র্যাঙ্ক লাগাবে আর যে শেষে র্যাঙ্ক লাগাবে, তাহলে তার ডিফারেন্স কয়দিন হয়েছে? তো এক র্যাঙ্ক এক নাম্বার রেজিমেন্ট নাম্বার সে লাগালো এক প্রথম বছরে, আর যে 3000 রেজিমেন্ট নাম্বার সে লাগাবে 3 বছর পরে, মানে 1000 করে দিলেও মিনিমাম 3-4 বছর এইখানে ডিফারেন্স হয়ে যাচ্ছে। যার রেজিমেন্ট নাম্বার প্রথমে সে র্যাঙ্ক পাবে 4 বছর আগে, ওই সেই 3000 যার রেজিমেন্ট নাম্বার তার আগে থেকে 4 বছর আগে, মানে কি একটা র্যাঙ্ক এদিক ওদিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। যখন লাস্ট নায়ক লাগাবে প্রথম রেজিমেন্ট নাম্বার, তখন ওই শেষের দিকে ও নায়ককে পাইতে পাইতে ও তখন লাস্ট নায়ক পাবে, মানে একটা র্যাঙ্ক এদিক ওদিক আগায় যাচ্ছে, ঠিক আছে। ভাবি দেখছেন কতটা ডিফারেন্স। রেজিমেন্ট নাম্বারটা পেতে সব সময় ফায়ারে ভালো করা লাগবে। ফায়ারের সময় সব সময় যখন ফায়ার করবেন নিঃশ্বাস বন্ধ করে ফায়ার করবেন, দেখবেন ফায়ারটা মানে ইয়ে হবে না, টার্গেট মিস হবে না। তখন ফায়ারটা ঠিক লক্ষ্য রাখার পরে যখন ফায়ারটা করবেন সেই সময় নিঃশ্বাসটা বন্ধ রাখবেন, ঠিক আছে। অনেকের হয়তো চোখ বন্ধ হয় না, এই চোখ বন্ধ হয় না, এটা হয়তো সমস্যা মনে করতেছেন, ওটা কোনো সমস্যা না। স্টাফরা একজন ইয়ে ধরে থাকবে, সে সমস্যা নাই, ওটা সিস্টেম আছে আপনাদের। আর দৌড়ের ক্ষেত্রে খুব সাবধানে দৌড়াবেন, যেটা বলছি পায়ের পাতার উপর দিয়ে, কারণ দৌড়ে ইনজুরি বেশি হয়, ডিলে ইনজুরি হয়। আপনি চেষ্টা করবেন যে সবার মাঝে থাকার, পিছেও পড়বেন না, সামনেও যাবেন না, মাঝে থাকবেন, সব নিরিবিলিতে থেকে যাবেন, কোথায় কী হয়েছে না হয়েছে কিছু বুঝতে পারবেন না। আর এত লোকের মধ্যে ট্রেনিং করা মানে কি একটা মজার ব্যাপার। আমরা ট্রেনিং করছি মাত্র 500 জন, সারা বাংলাদেশ মিলে 500 জনে ছেলে আর 50 জন মেয়ে ছিল, মানে 550 জন ট্রেনিং করছি আমরা বাইতল্লিতে। 550 জন আমরা ওই যে ওইখানে 6টা কোম্পানি ছিল। আর এত কম লোক, কম লোকের মধ্যে আমাদের ব্যাচে আবার রাষ্ট্রপতিও আসছিল, ঠিক আছে। সেই হিসাবে রাষ্ট্রপতি যদি কোনো ট্রেনিং সেন্টারে আসে তাহলে কি অবস্থা হবে এই বিষয়টা বুঝছেন? হুঁশ ছিল না, হুঁশ সেই রকম লেভেলে হয়েছে। যাই হোক, আপনারা সব কিছু মিলেমিশে এখন বাড়িতে বুঝাই টুজাই যাবেন, মন খারাপ করার কোনো দরকার নাই। আপনি সফলতা পাইছেন, সফলতা অর্জন করতে চাইতেছেন, কিন্তু মন খারাপের কোনো কিছু নাই। বাড়িতে বলে যাবেন একটা কথাই, যদি এই দেহে প্রাণ থাকে তবে অবশ্যই আমি একজন সৈনিক হয়ে ফিরে আসব, ঠিক আছে? একজন যদি ৩০০০ লোকের মধ্যে যদি একজন লোক পারে, তবে ওই একজন হবেন আপনি, এটা মাথায় রাখবেন। মনের মধ্যে কখনো এটা রাখবেন না যে আমার পায়ে সমস্যা আছে, মাথায় সমস্যা আছে, মাথায় সমস্যা আছে, আমি কি ফেরত আসবো? ফেরত আসবো না, এটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা কি, বাইতুল ইজ্জতে কথাটা বলা ঠিক হয়েছে না, তারপরে বলতেছি, বাইতুল ইজ্জতে দেখবেন প্রত্যেক জায়গায় টয়লেটের ব্যবস্থা আছে, ঠিক আছে? এমন কোনো জায়গায় নাই যে টয়লেট নাই। আমি বাইতুল ইজ্জতে ট্রেনিং করছি, আমি জানি। টয়লেট ছাড়া বাইরে কোনো প্রসাব টসাব কোনো কিছু করবেন না, কথাটা কিন্তু মাথায় রেখেন। আমি কোনো কারণ ছাড়া বলতেছি না। যে কোনো জায়গায় আপনার হয়তো আপনার ইমার্জেন্সি আসছে, সাইড সাইডে মারিয়ে দিই, এরকম দরকার নাই ভাই, এরকম মারবেন না, বিশেষ করে বাইতুল ইজ্জতে, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবেন, পরবর্তীতে বুঝতে পারবেন আমি কেন বলতেছি। আর এত ব্যাখ্যাও আমি দিলাম না এই ব্যাপারে। এটাই মাথায় রাখবেন যে যত কষ্ট হোক বা দেরি হোক, ওয়াশরুম আছে, ওয়াশরুমে যাবেন। আর বাড়িতে বলে যান। আর অনেকের হয়তো প্রিয় মানুষ আছে, খুব মিস করবে। ছুটির দিনে তো মোবাইল দিবেই, ছুটির দিনে মোবাইল দিবে। মোবাইল দিলে আপনার 20 মিনিট করে তো মিনিমাম কথা বলতে পারবেন সবার সাথে। মানে এর ভিতরেই আপনি বাড়িতে কথা বললেন, প্রিয় মানুষের সাথে কথা বললেন, সে তো শুক্রবার পর্যন্ত অপেক্ষা করবেই। আর ট্রেনিং সেন্টারে গেলে আরেকটা জিনিস ভাগ হয় কি, যারা সিগারেট খায়, আমি তো খারাপ বলবো না যারা সিগারেট খায়, কারণ সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে একজন সিগারেট খাইতেই পারে, সিগারেট খাওয়া মানুষ যে খারাপ হয় তা না। দেখবেন যারা সিগারেট খায় আরেকজন যারা সিগারেট খায়, মানে এরা এরা ঠিকঠাক লোক বুঝে যায়, ঠিক আছে? তখন যেভাবে হোক ম্যানেজ হয়ে যায়। সিগারেট খেলে এই সিগারেট খাওয়া লোকগুলো একসাথে হয়ে যায় বা সিস্টেম করে ফেলায়, পার্টিবাজি করে ফেলায়। তবে একটা কথাই বলি ভাই, স্টাফের জন্য নজরে বা টার্গেটে পড়বেন না। টার্গেটে পড়লে স্টাফরা খারাপ জানলে আপনার যদি প্র্যাকটিক্যালও নাম্বার থাকে বা কোনো কিছু থাকলে স্টাফের হাতে ওরা নাম্বার কম দেয় এবং আপনারে সাজা বেশি দেবে ছোটোখাটো কারণেও। এই জন্য চেষ্টা করবেন যে কারোর টার্গেটে না পড়ার। আর কি বলবো, আপনারা চলে যাবেন, মনটা এমনিতেই খারাপ যে বাড়ি থেকে চলে যাচ্ছি। তবে এই বাড়িটা আসলে এই বাড়িটা চলে যাইতেছেন, পরবর্তীতে মেহমান হিসেবে আসবেন বাড়িতে। মেহমান, মেহমান বুঝেন, যে মেহমান আসে বাড়িতে ঠিক আছে, কিন্তু আবার চলে যায়। এখন এই যে বাড়িটা আজকে ছাড়বেন, আর স্থায়ীভাবে বাড়ি ফেরা হবে না, আসবেন যাবেন আসবেন যাবেন। তবে বিজিবি চাকরিতে 39 বছর চাকরি করা যায়, 59 বছর পর্যন্ত বয়স পর্যন্ত চাকরি করা যায়, সার্টিফিকেটে 59 বছর পর্যন্ত। সেক্ষেত্রে যারা কম বেশি এতদিন চাকরি যদি করেন, আপনার তো ওইখানেই শেষ মেয়াদ। কচি বয়সে যাবেন, একবারে শেষ হয়ে চলে আসবেন, ভাবার বিষয়। যাই হোক, নিজের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যাইতেছেন, লক্ষ্য সঠিক রাখবেন, তাহলে সব ঠিক। আর যেটা বললাম, পরীক্ষাতে হোক আর যেতে হোক, ট্রেনিং তো ট্রেনিং করতে যাইতেছেন, এর ভিতরে বেগারতি না করে মনোযোগ সহকারে যেগুলো পরীক্ষা, বিশেষ করে পরীক্ষার দিন আপনি ভালো করার চেষ্টা করবেন যেভাবেই হোক। কারণ ওই যে বললাম, রেজিমেন্ট নাম্বার যদি একের দিকে সামনে হয় র্যাঙ্ক আগে পাবেন, আর ওই শেষের দিকে হলে 2-3 বছর 4 বছরও হতে পারে ডিফারেন্স। ঠিক আছে, ভাবি দেখছেন যে আপনার ব্যাটসম্যান একই ব্যাটসম্যান, সে আজকে র্যাঙ্ক লাগাইছে, আমি 4 বছর পরে র্যাঙ্ক লাগাবো, এটা ভাবলে আপনার র্যাঙ্কটার হিসাব পাই যাবেন আপনি। আর বাহিনীতে চাকরি করলে র্যাঙ্কের দরকার আছে। সৈনিক থেকে যখন একটা র্যাঙ্ক লাগবে তখন আপনি কমান্ডার হয়ে যাবেন, ঠিক আছে, তখন নিজের ভিতরে একটা পরিবর্তন আসবে। যাই হোক, আপনাদের জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল, ভালোভাবে যান, আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের হয়তো অনেক কিছু কম বেশি বলেছি, যদি একটু কিছু ভালো লাগে তাহলে আমার জন্য অন্তত দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে ট্রেনিং শেষ করেন। তবে ট্রেনিং শেষ হয়ে গেলে অন্তত আমার মেসেজ দেন আসার পরে, যদি আমার কোনো কথায় যদি আপনার মিল পান বা ভালো লাগে বা আমার কারণে আপনার উপকার হয়ে থাকে, ওইখান থেকে ঘুরে এসে মেসেজ দিবেন, এই যে এই চ্যানেল আমার থাকবেই, যে ভাই আপনার এই কাজটা আমার খুব ভালো লাগছে, এরকম কিছু বললেন অন্তত আসার পরে, ঠিক আছে। আর যদি কোনো কাজে না লাগে তাহলে কোনো কিছু বলার দরকার নাই, ঠিক আছে। আচ্ছা যান, আপনারা সুন্দরভাবে চলে যান বাড়িতে, সুন্দরভাবে ফ্যামিলিতে বুঝাই যাবেন, কান্নাকাটির কোনো দরকার নাই, একবারে রিল্যাক্স মোডে চলে যাবেন। মানে ট্রেনিং সেন্টার তো না, আপনি একবারে চলে যাবেন নিজের স্বপ্ন পূরণ করতে, ট্রেনিংয়ের কথা ভাবা যাবে না। আর ওইখানে ফ্যামিলিদের নিয়ে যেতে পারবেন, মাঝখানে পিকনিক আছে, ওটা পিকনিকে যেতে পারবে, একবার দেখার সুযোগ আছে। আর যাদের বাড়ির কাছে ট্রেনিং মানে আশেপাশে, তারা তো এমনি ওইখানে গেলে দেখাশোনা করতে পারে, এটা চুরি করে আর কি, বলে না।
যাই হোক, বাইতুল ইজ্জতে ট্রেনিং, বেশি লোক ট্রেনিং, এত লোক একসাথে ট্রেনিং বাইতুল ইজ্জতে হয় নাই, ঠিক আছে? তারপরে যান, খুব ভালো থাকবেন ভাই। ট্রেনিং শেষ করে আবার ব্যাটালিয়নে আসেন, হয়তো এমনও লোক আছে আমার ব্যাটালিয়নে পোস্টিং, তাদের সাথেও দেখা হবে। আপনাদের জন্য অপেক্ষায় রইলাম যে ট্রেনিং শেষ করে আমাদের ব্যাটালিয়নে আসেন, আমার ব্যাটালিয়নে যে পড়বে আমার সাথে অবশ্যই দেখা হবে, ঠিক আছে? আর আমার ভিডিও যারা দেখেন, ওই তো ট্রেনিং শেষ করে কে কোন ব্যাটালিয়নে পোস্টিং পড়ছে ওই তো মেসেজ দেন যে ভাই আমি অমুক ব্যাটালিয়নে পোস্টিং পড়ছি। ট্রেনিং শেষ হয়ে গেলে ওইখান থেকে আপনাদের শোনাই দিবে যে অমুক অমুক ব্যাটালিয়নে পোস্টিং, অমুক অমুক ব্যাটালিয়নে পোস্টিং। অনেক জায়গায় কী করে ওইখান থেকে ছুটি ছাড়ে দেয়, 10 দিন 12 দিন ওইখান থেকে ছুটি ছাড়ে দেয়, টাং বিছানা সেই ব্যাটালিয়নের গাড়ি থেকে গাড়ি আসে, প্রত্যেকটা ব্যাটালিয়ন থেকে গাড়ি আসবে, এখানে গাড়ি দেয় নিয়ে যাবে এই গাড়িতে করে। আর অনেক অনেক সময় কী করে ব্যাটালিয়নে যাওয়ার পরে ছুটি ছাড়ে। আমাদের ছাড়ছিল, আমরা সাতকানিয়াতে ছিলাম, তারপরে ময়মনসিংহ ছিলাম, ময়মনসিংহ থেকে ব্যাটালিয়নে যেয়ে ব্যাটালিয়ন থেকে ছুটি গেছিলাম 3 দিন পর, 12 দিন ছুটি দিয়েছিল। এই হলো আমাদের দিছিল। আর এখন বর্তমানে ট্রেনিং সেন্টার থেকে ছুটি ছাড়ে দিচ্ছে, একবারে যায় ব্যাটালিয়নে জয়েন করবে। হ্যাঁ, ব্যাটালিয়নে যাওয়ার পরে আপনারা মানে প্রথম কয়েকদিন সবার নজরে থাকবে যে নতুন সৈনিক, নতুন সৈনিক। তখন আপনি ভুল করলে ওরা ভুল দেখবে। যেমন নতুন বলবে না, নতুন বউ, আজকের বউ কালকে শাশুড়ি। এই আপনি যখনই যাবেন তখন আপনি সব ভুল ধরার জন্য বসে থাকবে। তবে আমি বলবো ট্রেনিং শেষ করে যখন ব্যাটালিয়ন যাবেন, 3 মাস, 3 মাস মানুষের সাথে এমন ব্যবহার করবেন যে মানুষ আপনারে ভালোবেসে ফেলে, ঠিক আছে? ওই 3 মাসের ফল আপনি যতদিন চাকরি করবেন ততদিন পাবেন। 3 মাস ভালো ব্যবহার করবেন, কারোর সাথে জোরে কথা বলা যাবে না, সবাইকে সালাম দিবেন, মানে স্যাররে দেখলে সম্মানের সাথে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনি চাকরিটাই আপনার পুরাই ভালো লাগতেছে। আর ওই 3 মাসে ট্রেনিং শেষ করে তারা একবারে নিজেকে বড় মনে করবে, ওরা বিভিন্ন ধরনের খেলায় ক্লোজ হবে, বিভিন্ন জায়গায় আটকে যাবে, কোর্স ক্যাডার ইয়ে টিয়ে বক্কর চক্কর কষ্ট হয়ে যাবে তাদের, কারণ ওই যে নজরে পড়ে যাবে। ট্রেনিং সেন্টার শেষ করে ব্যাটালিয়নে গেলে সবাই টার্গেট করে, এ তো নতুন সৈনিক, এ তো নতুন সৈনিক, ঠিক আছে? আমরা গেছিলাম মাত্র 8 জন, সবাই চিনত যে এরা নতুন সৈনিক। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা রইল ভাই, আপনারা সুন্দরভাবে যান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।